কি নরম ও।
তুই এমনি খাতা কলম তুলে এসেছি, কোনো কিছু না, শূন্য কাটিয়ে দিবেন একটা পরে কবলটাও।
লয়াল ঘটক এই বয়সে এত আকাম করতেছে। আইসে আইসে আইসে। ওরে বাবু রে, ওরে আর মেরে রে রে।
আর ভাতারি মা এটা তোমার চলে গেল, তাই এবার নিজের কোনো লাইন সাইজ করা যায় না। শালা সে লয়াল ঘটককে একটু ফোন দি। হ্যালো, কিদা লয়াল ঘটক নাকি?
হয় বাবু হয়, তুমি কি
বলো বিটা, তুমি যে সে 12 ভাতারি মাইডারে বিয়ে তো দিতে পারলে না, তো সে তো চলে গেছে আরেকজনের সাথে হাত ধরে, তা আমার কি একটা ব্যবস্থা ট্যাবস্থা করা যায়?
এ কি কইলে, তোমার সে 12 ভাতারি মেয়ে চলে গেছে নাকি?
আরে হয় হয়, তাহলে আর কি করছি, তা আমার কি একটা ব্যবস্থা ট্যাবস্থা করা যায় না?
আয় কি কইলে, তোমার কি বিয়ে দিতে হবে নাকি?
আর লজ্জার কথা কয়, এত লজ্জা দাও কেন? তুমি একটু তাড়াতাড়ি আমাকে বাড়ি আসো দি।
ওরে তুমি ফোন কাটতে কাটতে আমি চলে আসি।
হ্যাঁ আসো।
হ্যাঁ মদ্য বিজি তো বিয়ের কথা বলো, কিন্তু সুয়াল তো হাতে একটাও নেই। ও যাই সুয়াল নেই তা কি আছে, ও কাজ নিজেই গটাই দিবানি। চেহারা সুরত কি এখন কি কম আছে না? আমার যথেষ্ট চেহারা আছে, ও খাই দিবানি, কোনো সমস্যা নেই। ও মদ্য বিটি, এ আমি চলে আইছি। কেন
কথা শেষ হতি না হতি কিরাম চলে আসলো।
তাহলে কি ভালো ঠালো আসো নাকি?
ভালো আর কি রে থাকবো, নিজের একটা ইল্লে না পর্যন্ত ভালো থাকবো বলেই তো তোমারে ডাকিছি। তা না আইসো যখন উইকে বসো,
হ্যাঁ আইসে আইসে আইসে। ওরে বাবু রে, এ মাথাটা গেছে রে। এ বাবা, এ কি দিতে চাও তুমি?
আসতেছে যখন একটু দিয়ে শুনে আসবা না।
আর বাবু কইয়া না দি, তোমার দেহে এমনি টাসটি খেয়ে গেছে।
খুব লাগেছে নাকি? ভাইটে টাইটে গেছে নাকি?
না না লাগেনি, তোমার হাতে শুয়া পায়ে একটু মানে যেটুখানি ব্যথা ছিল তাও চলে গেছে।
কি যে বলো না, তা আজকে যে আমাদের পানের কথাটা কইলে টইলে না, তোমার জন্য তো আজকে পান গুছাই রাখিস।
তাই নাকি? রে বাপুরে, ও কথা তুমি আর কুয়ে না, তোমার হাতের পানের যে স্বাদ, সে স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। পান দাও, পান দাও, পান দাও, পানের কথা বলতে হয়। পান দাও।
তুমি যে কি কও না, বসো আমি পানটা নিয়ে আসি।
না, যে কোনো কায়দায় চলে বলে কৌশলে এই মদ্যবিটি আমার পটাতেই হবে আজকে। আর দেখতে তো পাচ্ছি, পটে তো অলরেডি আছে, চেহারা তো যে লাইন, আহ ও তো পটে গেছে।
নাও বাবু।
আহ।
सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे।
सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई।
নেওয়া বাবু, এবার হাতটা ছাড়ো।
আর কইয়ে না বাবু, তোমার হাতের পানের স্বাদ একবারে নিগালে, একবারে নিগালে সেই স্বাদ এখনো মুখে লাগে থাকে আমার। এই পানটা যে দেশে, এই পানটা যে কতদিন এই স্বাদটা মুখে থাকবে এ বলা যায় না, ভাবা যায় না। মনে হচ্ছে যেন আমি নিজে খাচ্ছি। বাবু চেয়ার কি তোমার বাড়ি এক কান নাকি?
আরে না, একখান থাকতে কেন
চেয়ার কান আনে একটু বসো, একটু ভালোবাসা বাড়ুক।
কি যে বলেন না।
যাও যাও, অত লজ্জা পায় নাকি তুমি, যাও।
তা বাবু আজকের পানটা কিরম হয়েছে তা তো কইলে না।
হ্যাঁ এটা ধরো, তোমার পানটা নিগালে, তোমার পানটা নিগালে সত্যি খুব সুন্দর আছে। পানটা খাইয়ে আমার মনে হচ্ছে আমি যেন স্বর্গে আছি গো। আহ কি শান্তি লাগছে রে। দেখ তুমি এত দূরে সেটে বসে কর, একটু দাঁড়িয়ে এসে বসো না।
মানুষ দেখলে কি কয় না,
যেখানে মানুষ কনে পাচ্ছে তো আমি আর তুমি।
এত করে যখন বলছেন
বসো বসো, এবার আসল কথায় আসো।
হয় আসল কথাটা কয়।
হ্যাঁ আসল কথাটাই কও।
ওই বলছিলাম কি, আমার যে 12 ভাতারি মায়েরা ছিল না, সে তো আরেকজনের সাথে মানে 13 নম্বর ভাতারের সাথে চলে গেছে।
হ্যাঁ ও মানে 12 ভাতারি থেকে এখন 13 ভাতারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও তোমারও মায়ের কপালে ভোগ আছে, ও ভোগ আছে।
তো মায়ের কথা তুমি বাদ দাও, এখন আমার কথায় আসো।
আচ্ছা আসো তোমার কথাই, তোমার যে কথাটা মানে একবারে নিরল যে কথাটা, সে কথাটা আমার একটু খুলে কও।
এখন মেগাল কথা বলতে গেলে হচ্ছে কেন, মায়েরা তো আর নেই। এই যে আমার এত বড় বাড়ি, এই যে গাছপালা, এই জায়গা জমি, এই সব আমারই।
হ্যাঁ তা তো তোমারই, তোমার তো ভাতার নেই।
এখন আমি বয়স হয়ে গেলে কি করবো এসব দিয়ে? তো আমার তো একটা জীবন সঙ্গিনী লাগে, সবই তো বোঝো, বলতে যদি একটু লজ্জা লাগে, একটা জীবন সঙ্গিনী হইলে একটু ভালো হতো,
সেটা অবশ্যই, সেটা অবশ্যই। এটা কোনো তো ব্যবহারই না আমার কাছে, এটা কোনো ব্যবহারই না। তো তোমার কি নাম বাতার লাগবে? নিগালি কথাটা একটু খুলে কাউ দিনি।
একটু ফরেস্ট গার্ড থাকবে।
মুখে একটু দাড়ি থাকবে,
দাড়ি তাও আছে, সুন্নতি পোশাক পাঞ্জাবি তাও আছে,
সুন্নতি পোশাক থাকবে গায়ে, চোখে সুন্দর করে একটু চশমা পরবে,
চশমা, হ্যাঁ সব আছে।
আর যদি পান খায় ঠোঁটটা একটু লাল লাল করে
সেটাই তো আর কোনো কথাই নেই। এ কথা তো বলছি যে তারপরে তারপরে কও।
শেষে পড়ে যখন বিয়েটা করবো তো ছেলেটা একটু স্মার্ট হলে ভালো হয়।
স্মার্ট স্মার্ট আমার থেকে এই অঞ্চলের কেউ আসে না।
তাই ইরাম ছেলে কি তোমার কাছে আসে নাকি?
সবই তো আমার সাথে মিলে গেছে। এলাকায় তো এরকম সব আমি ছাড়া আর কেউ নেই। মনের কথাটাকে কইয়া দেবো।
ও বাপু, ওদিক ফিরে কি মনে মনে ভোগ দিছো?
ভোগ দিছি কি? তা আমারে তোমার কেমন লাগে?
আমারও তো ওই ছিল মনে মনে, মনের কথাটা তো কয়েই ফেলাইছে, মনের কথা তো কয়েই ফেলেছে বাপু।
তাহলে শুভ কাজে আর দেরি করছি নেই,
হয় আর দেরি করে কিলাম,
নিয়ে গেলেই তাহলে কাজে ডেকে দি। কি নরম ও মিয়া বিবি রাজি, চলো ডাকি কাজী।
তাহলে ডাকো কাজী।
না তাড়াতাড়ি যাতে হবে, বিয়ে আরো 4-5 টাতে আছে, বেরিয়ে যাচ্ছে। কি রে বাড়ি কেউ আছে? কি রে বাড়ি ফাঁকা ফাঁকা লাগতেছে, কারণ দেখতেছি নে, ভুল বাড়ি চলে আসলাম। 4-5টা বিয়ে থেকে এই বাড়ি আসলাম তাড়াতাড়ি।
ও গাড়ি সাহেব চলে আয়।
আরে তাড়াতাড়ি করো, বাড়ি খালি খালি, কারো দেখতেছি নাকি বিয়ে বাড়ি নাকি মরা বাড়ি, তো কিছুই কিছু বুঝি না।
ওরে বাবু বিয়ে বাড়ি বিয়ে, তুমি একটু বসো, একটু ধৈর্য ধরো, আমি দেখাচ্ছি।
তাড়াতাড়ি করো, সলমায় ডাকো। 7 গ্রামে একটা কাজে আমি বোঝো না, বিভিন্ন এলাকায় যা লাগে সব জায়গায় আমার 24 ঘন্টা মনে করো বিয়ে শাদী, বিয়ে শাদী জ্বালা জীবন অতিষ্ঠ হয়ে গেছে আমার।
কেন আমার দিকে তোমার সুয়াল মনে হচ্ছে না?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এই বয়সে তো বাবু তোমার আউস তো কম না, এক পা চলে গেছে তোমার কবরে, আবার আর এক পা উঠে গেছে আকাশে।
ওরে কারি সাহেব তোমারও তো দেখা লাগবে না, তুমি যে কাজে আইছো তুমি সেই কাজে মন দাও দিন।
ঠিক আছে বাবু, তাইলে কাজ শুরু করে দি,
হ্যাঁ শুরু করো, কাজ শুরু করো।
হাতে মেলা কাজ।
তোমার ফাউ বলতে লাভ নেই, কাজের কাজটা করো।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
আরে লেখো আমার নাম দিয়ে, আমার বাপের নাম দিয়ে, মায়ের দিয়ে, মায়ের বাপের নাম দিয়ে লেখো।
বাবু তোমার নাম, তোমার বাপের নাম তো আমি জানি, তোমার বাপের বিয়ে আমি পড়াইছি, তো মায়ের, সেই মায়ের নামটা একটু করতে
মাইকে আনতে হবে কিন্তু।
আগে কও, লিখে টিকে পেলি।
তাহলে লেখো।
তারপরে লেখাপড়া পুরো শেষ।
হ্যাঁ
তো আমার আবার তাড়াতাড়ি মায়েরা ডাকো, আমার আবার সে লাইলা বাবুনি বিয়ে দিতে যাতে হবে, ঢাকায় যাওয়া লাগবে, আবার সেই বিয়েতে আমার বারবার ফোন করতে যাবে।
লাইলা বাবুর নাকি?
হ্যাঁ ওই যে কি ভাইরাল দেওয়া না ফেসবুক, ওকে জ্বালা তো ফেসবুক বন্ধ করে দেওয়ার কায়দা, আমার বাড়িও অশান্তি হবে জন্য। দাও দাও তো আর।
তাহলে আমি ডাকছি, তুমি করো, আমি ডাকছি। ও শোনা, আসো তো, বেরোয় আসো।
তা লেখাপড়া সব কি হয়ে গেছে?
তোমার চিন্তা করতে হবে না, ও সব কাজ হিসাব দেখে নিয়েছে। তুমি বসো, এখানে এসে বসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাতা কলম দেখো, নাম টাম ভুল আছে কিনা, যা যা লিখেছে দেখে নাও।
তুমি শুরু করো, শুরু করো।
আমি মধ্যপিটি অরবে আবেদা বেগম, পিতা মৃত নকশাল ফকির, মাথা পলাতক রুইতন বিবি, এর সাথে লয়াল ঘটক ওরফে চেঙ্গিস খান, বাবা ফরমান আলী খান। ঠিক আছে তো বাবা, আপনাদের নামটা কি ঠিক আছে?
ওরে বাপু, তুমি যা লিখিসাও আমার তাতে কোনো সমস্যা নেই, তুমি পড়াও দিয়ে পরেরটা যাও, পরেরটা যাও।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই দুইজনের সাথে বাপ মা না, কিন্তু তোমাকে দুইজনের সাথে 10,00,001 টাকা 25 পয়সা দেন মোহর।
10 লক্ষ তো একটু কমানো যেত না, মেলা হয়ে গেল না 10 লক্ষ।
আরে বাপরে, তুই এমনি খাতা কলম তো লেগেছি, কোনো কিছু না, শূন্য কাটিয়ে দিবেন একটা পরে। কবুলটাও বাড়াই সাড়াই দিয়ান, বাড়াই সাড়াই দিয়ান।
ঠিক আছে, সমস্যা নেই, কি সমস্যা নেই, পড়াও পড়াও পড়াও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, তুমি তো সব শুনেছো।
হ্যাঁ আমি শুনেছি।
তুমি কি এই বিয়েতে রাজি আছো মা?
হ্যাঁ আমি রাজি।
তো বলো কবুল।
আলহামদুলিল্লাহ কবুল কবুল কবুল, আলহামদুলিল্লাহ।
মা কবুল, বলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
কি রে, লয়াল ঘটক এই বয়সে এত আকাম করতেছে, যাই ওর বাড়িতে দেখতেছি। ও বিটি, তুমি জানি কোন আসছো? তাহলে শোনো ঘটনা কি আছে।
কি ওর আজকে এমনই খবর আছে।
বাবা তুমি বলো কবুল।
এ বাপটা রে, সংসার চালাতে গেলে তুই এরই বাপটা বিয়েটাও আছে।
আমি ঘটক, আমি ঘটক, আমি কাজী, আমি কাজী, আমি কাজী। আমার।
ওরে আর মাইরে রে, ওরে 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 আর মাইরে না, আমি যাবো না, আর যাবো না, ওরে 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 আর মাইরে রে, ওরে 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 ওরে
আমার
এ বাবা রে, বিয়ে করাও ফরজ, জান বাঁচানো ফরজ, আগে জান বাঁচাইনি।